দেখুন মহামান্য আদালত ধর্মনগর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে পুনরায় আজকে এই পাঁচজন আসামির জন্য বেল পিটিশনের ডেট মানে প্রোডাকশান এবং মানে কেসের জন্য ছিল তো যথারীতি ওনাদের জন্য আজকে আগরতলা থেকে দুজন অ্যাডভোকেট আগরতলা থেকে এসেছেন পূজন বিশ্বাস মহোদয় এবং হিয়ারিং করেছে। পাঁচশো জন আসামির পক্ষেই বিল পিটিশন ফাইল করা হয়েছে মহামান্য আদালতে বাট মহামান্য আদালত লন্ড সিজিএম কোর্ট ধর্মনগর তাদের সেই বিল পিটিশন রিজেক্ট করে দিয়েছেন এবং পুনরায় চার তারিখে ডেট রেখেছেন আজকের দিনে ডিস্ট্রিক্ট কোর্ট থেকে প্রথম তিনজন আসামির বিল রিজেক্ট হওয়ার পরও তারা অনবরত বিল পিটিশন ফাইল করেছেন এবং সেম টু সেম ওয়েতে তাদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আছে সেই ধরনের অভিযোগের ভিত্তিতে এবং অ্যাভেটমেন্ট অফ সুসাইডের এলিগেশন এবং সাক্ষীদেরকে ভয়ভীতি দেখানোর ক্ষেত্রে যে সমস্ত এলিগেশন তাদের ক্ষেত্রে উঠে এসেছে মহামান্য আদালত আজকে সেই পাঁচ জনের বেল পিটিশন আবার সমানভাবে রিজেক্ট করেছেন এবং বলেছেন যে যথেষ্ট পরিমাণ এভিডেন্স আছে এই কেসে তাদের বিরুদ্ধে সুতরাং স্টেজে তাদেরকে জামিন দেওয়া সম্ভব নয় আরেকটা জিনিস হচ্ছে আজকে এই কেসের যিনি তদন্তকারী অফিসার আছেন উনি আজকে বেল অবজেকশন দিয়েছেন আপনারা অবগত আছেন যে প্রসেনজিৎ সরকারের কেইসে ওয়ান জিরো এইট অ্যাভেটমেন্ট অফ সোসাইটের সেকশন অ্যাড করা হয়েছে ধন্যবাদ জানাই আপনাদেরকে সোশ্যাল মিডিয়া এবং ধর্মনগরবাসীকে আপনারা যেভাবে এই জিনিসটাকে আপনারা জাস্টিসের পক্ষে দাঁড়িয়েছেন এবং আমারও দৃঢ় বিশ্বাস যে আইন লড়াই চলছে এবং এই লড়াইতে প্রোবাবিলিটি যতটুকু সম্ভব তাদের মানে ডিফেকটিভ কমপ্লেন্টের পক্ষে হিয়ারিং করা এবং হিয়ারিং করে করার পরে বেলটা তাদের রিজেক্ট হচ্ছে বারবারই তার মানে আমরা ধরে নিতে পারি এই কেসের মধ্যে যে সমস্ত এভিডেন্স আসছে ইট উইল ডিটেন দ্যাম ইন দ্য জেল কাস্টাডি এবং তদন্তকারী অফিসারও আজকে বেল অবজেকশন দিয়েছেন এবং বরাবর তাদের যে সাবমিশন থাকে তারা তারা যে জিনিসটা বলার চেষ্টা করে যে বাকি যে দুজন আসামি সর্বশেষ ধরা পড়েছিল তারা এই কেসের সঙ্গে জড়িত না কিন্তু আমি বারবার কোর্টকে অ্যাটেনশন ড্র করেছি এবং আমার সঙ্গে সরকারি উকিলবাবু ছিলেন বিশ্বজিৎ দাস মহোদয় আমরা দুজনে কনজয়েন্টলি ভাবে এই কেসটাতে আমি ডিফেক্টিভ কমপ্লেন্টের পক্ষে লড়াই করছি আইনি লড়াইয়ের ক্ষেত্রে আমাদের যতটুকু দোয়া প্রসেনজিৎ সরকারের জন্য আমরা দিচ্ছি এবং কোর্টের অবজারভেশন হচ্ছে যে দেখুন বারবার তাদের বেল রিজেক্ট হচ্ছে বারবার একটাই সিদ্ধান্ত আসছে যে সাফিসিয়েন্ট মেটেরিয়ালস তাদের এগেন্স্টে পাওয়া গেছে যার জন্য তাদের বেলটা পুনরায় আজকে রিজেক্ট করা হলো